কয়েকদিনের বিশ্রাম শেষে আবারও অনুশীলনে ফিরছে BANGLADESH এর ক্রিকেটাররা। আসন্ন ভারতের বিপক্ষে সিরিজকে সামনে রেখে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে লাল বলের অনুশীলন চালিয়ে যাচ্ছেন মুশফিকুর রহিম, liton দাসরা। অনুশীলন করছেন মেহেদী হাসান মিরাজও। গতকাল রাতে BANGLADESH এর বিপক্ষে সিরিজের প্রথম টেস্টের জন্য দল ঘোষণা করেছে ভারত। ষোলো সদস্যের টেস্ট দলে আছেন রোহিত শর্মা, বিরাট কোহলিদের সঙ্গে ঋষভ পান্ত, জাসপ্রীত বুমরাদের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা। সব মিলিয়ে পূর্ণ শক্তির দল নিয়ে প্রথম টেস্টে মাঠে নামতে যাচ্ছে ভারতীয় দল। আজ অনুশীলনের ফাঁকে মিরাজ কথা বলেছে গণমাধ্যমের সঙ্গে, জানালেন চ্যালেঞ্জিং সিরিজের কথা। মিরাজের ভাষ্য, দেখলাম যে গতকাল INDIA টিম ঘোষণা করেছে। অবশ্য প্রত্যেকটা সিরিজ চ্যালেঞ্জিং। আমি মনে করি যেহেতু আমরা সবশেষ PAKISTAN এ ভালো করে এসেছি, বেশি গ্যাপ নেই। আশা করি যে আমরা যে পারফর্ম করেছি, সবাই যে ফর্মে আছে, সবাই যদি এভাবে পারফর্ম করতে পারে তাহলে ভালো একটা রেজাল্ট আশা করা যায়।